এই বলটা আমরা মাত্র 12 পাউন্ডে লাগাইছি, 13 পাউন্ড। সালামু আলাইকুম। আমরা বাংলাদেশি ভেজিটেবল আইছে, এই দেখো লেম্বু ও খদু, জালি কুমড়া, বাংলাদেশি, সব বাংলাদেশি ভেজিটেবল। আমরা এভরি সপ্তাহে একটা আয়। দেখো সারা বাংলাদেশি ভেজিটেবল। এটা এখন আর ইটালিয়ান ভেজিটেবল নাই, ঠান্ডা পড়ে গেছে তো ঠান্ডা লাগে তার। ও দোকা বাংলাদেশি তারা লেম্বু সারা আইছে, ও দোকা টমেটো সব কিছু আইছে। এর বাদে ও দোকা বাংলাদেশি কদু, যে সুন্দর কদু আইছে, কুমড়া আইছে, ও দোক কুমড়া সব কিছু আইছে। এর বাদে মাছও আমরা অফার আছে, বিশাল অফার আছে মাছও। এই দেখো আন্ডার 3 কিলো বোয়াল হইল কি 12 পাউন্ডে ছাড়ছি, আন্ডার 3 কিলো। এর বাদে রোর মাঝেও আছে বিশাল অফার। ইয়া বানারো ও দেখো আন্ডার 5 কিলো রৌ হইল কি 13 ফোনে লাগাইছি আমরা অফারও। সারা আরও মিরগেলোর মাঝে অফার আছে। ও দেখো এটা আন্ডার 4 কিলো মিরগেল হয়ে গেছি আমরা 18 পাউন্ডে, 18 পাউন্ডে আন্ডার 4 কিলো মিরগেল। ও দেখো কত মোটা মোটা মিরগেল। ও মাছের মাঝে বিশাল সার আছে, বিশাল মাছের মাঝে সার আছে। এটা তো রুই, মিরগেল, বোয়াল, রুই নয়া আইছে তো আজকে ডেলিভারি আইছে, ফ্রেশ মাছ।
নয়া আইছেন ফ্রেশ মাছ।
ও তো বস্তাতে খাটি খাটি দিলাম আর নিয়ে রাখি। সো আর ও দোকা ফাবদা আছে, 1 কেজির প্যাকেটের ফাবদা 699 প্যাকেট, দুইটা নিলে 12 পাউন্ড ধরলাম। আর এছাড়াও আইর মাছ আছে, আর এছাড়াও সব জিনিসের মধ্যে বিশাল ছাড় আছে। Thank you.
আর মাংস কিতা অবস্থা?
মাংসর অবস্থা এখন কো দেওয়া যাইত না, মাংস প্রাইস বেশি। সো আছে একে নর্মাল প্রাইস একটা।
আর শপটা কোন জায়গায়?
সবটা হইল কি সোনারগাঁও নেক্সট ডোর, 203 হোয়াইটচ্যাপল রোড, E1 1DE। Station থাকি বারোইয়া রাইট দিকে আটলে পাইব আমরা রানিজ মিট অ্যান্ড ফিশ বাজার লিমিটেড।
কটা থেকে কটা খোলা?
আমরা সকাল 9টা থেকে রাত 2টা পর্যন্ত খোলা, এভরিডে সমান সার্ভিস।
পার্কিং?
আর রাত্রে এই সাইডে দিয়ে পার্কিং আছে সহ, বা পিছন সাইডেও পার্ক করা যাইব।